বাঙালিরা মাছ খেতে ভীষণই পছন্দ করে, আর শীতকাল এসে গেলে ফ্রেশ ফুলকপি দিয়ে মাছের ঝোল আশা করি সকলেরই বেশ ভালোই লাগে। রেসিপিটি দেখার অনুরোধ রইল। আর তার আগে বলে নিচ্ছি, নমস্কার, আমি তন্দ্রা, আর আপনারা দেখছেন আমার হেসেলে আজকের রেসিপি। মাছের ঝোলটা তৈরি করতে আমি একটা ফ্রেশ মাছ নিয়ে নিয়েছি আর ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার মাছটাতে হলুদ ও নুন দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মাছটা ভালোভাবে নুন হলুদ দিয়ে মেখে নিলাম। এবার এটাকে ভেজে নেব। আর হ্যাঁ, এর পাশাপাশি আমাদের নিয়ে নিতে হচ্ছে ফুলকপি। এটাও খুব ভালোভাবে কেটে নিয়েছি। আর এর সঙ্গে আমি একটা কথা বলে নিচ্ছি, ফুলকপি কেটে নেওয়ার সময় অবশ্যই চেক করে নেবেন, অনেক সময় এতে অনেক ধরনের কীড়া থেকে যায়। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি নুন, আর এই ফুলকপিগুলোকে তার মধ্যে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। নুন জলে এভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কোনো কীড়া থেকে গেলে বেরিয়ে আসবে, তাই অবশ্যই ফুলকপিগুলোকে নুন জলে কিছুক্ষণ সময় ভিজিয়ে রাখবেন। এরপর আমাদের যা লাগছে সেটা একবার দেখে নিন। এখানে আমি শুকনো লঙ্কা কেটে নিচ্ছি আর তার সঙ্গে নিয়ে নিয়েছি টমেটো। শুকনো লঙ্কাটাকে একটু গরম জলে ভিজিয়ে রাখবো, যাতে করে শুকনো লঙ্কাটা একটু নরম হয়ে যায়। আর তারপর টমেটো আর শুকনো লঙ্কাটাকে একসঙ্গে পেস্ট করে নেব। এবার ধুয়ে রাখা ফুলকপিগুলোকে আমি সামান্য নুন দিয়ে 20% মতো সেদ্ধ করে নেব। ফুলকপি সেদ্ধ হতে হতে আমি একটি কড়া বসিয়ে নিয়েছি, আর এটা একটু গরম হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এতে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছ ভেজে নেওয়ার জন্য তেল অবশ্যই খুব ভালোভাবেই গরম করে নেবেন। মাছটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি ফুলকপিগুলোকেও একটু ভেজে নিচ্ছি। তার আগে একটু হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম। ফুলকপিটা যেহেতু 20% মতো সেদ্ধ করে নেওয়া, তাই অবশ্যই চেষ্টা করবেন সেটাকে একটু হালকাভাবে ভেজে নেওয়ার জন্য, নয়তো ভেঙে যেতে পারে। এরপর শুকনো লঙ্কা যে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা টমেটোর সঙ্গে পেস্ট করে নিচ্ছি। ফুলকপিটাও ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আলুটাকেও ভেজে নিচ্ছি। তারপর এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। আলুটাকেও ভালোভাবে ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেলে ওই তেলেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন মতো গোটা জিরে। এরপর কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে একটি কথা বলে নিচ্ছি, রান্নাটিতে কিন্তু কোনো রকম পেঁয়াজ বাটা ব্যবহার করছি না। এবার সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি টমেটো আর শুকনো লঙ্কার পেস্টটা। টমেটোটাও খুব ভালোভাবে কুক হয়ে তেল ছেড়ে দিয়েছে আর এর মধ্যে থাকা কাঁচা গন্ধটাও বেরিয়ে গেছে। এরপর এতে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 টেবিল স্পুন আর দিয়ে দিচ্ছি জিরে বাটা হাফ টিস্পুন আর ধনে গুঁড়ো হাফ টিস্পুন।
এবার সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট এভাবেই কুক করে নেব। 2 থেকে 3 মিনিট পর এতে দিয়ে দেব হলুদ। এখানে আমি হাফ টিস্পুন মতো হলুদ দিয়ে দিচ্ছি আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার আরও কিছুক্ষণ এভাবেই কুক করে নেব। এরপর এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। 2 থেকে 3 মিনিট পর ঝোলের জন্য দিয়ে দিচ্ছি গরম জল। জলটা চেষ্টা করবেন অবশ্যই গরম দেওয়ার জন্য। এবার আরও 4 থেকে 5 মিনিট এভাবেই কুক করে নিয়ে এতে দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। এখানে বলে নিচ্ছি, আগেই যেহেতু শুকনো লঙ্কা বাটা ব্যবহার করেছিলাম, তাই আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। এরপর এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিগুলো আর তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছ দিয়ে দেওয়ার পর ফুলকপি ও মাছের সঙ্গে ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এভাবেই একটা একটা করে মাছ আমি ঝোলে দিয়ে দিচ্ছি যাতে করে ভেঙে না যায়। সবগুলো মাছ দিয়ে দেওয়ার পর আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে মাছগুলোর ভেতরে তেল মশলা চলে যেতে পারে। শেষে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো। ব্যাস, তৈরি আমাদের ফুলকপি দিয়ে পাতলা মাছের ঝোল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকুন। দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে।